আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানী ঢাকায় ল্যাবএইড হাসপাতালের সামনে বাসে দুর্বৃত্তদের আগুন, জরুরি অবস্থা জারি। রাজধানী ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বাসে আগুন লাগার খবর পাওয়া গেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আজ সকালে রাজধানীতে দুইটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, আবার মাত্র আরেকটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটল। এই অগ্নিকাণ্ডের ঘটনার পেছনে কে বা কারা জড়িত এ বিষয়ে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এখনও কোনো তথ্যই জানানো হয়নি। এরপর জানাবো এনসিপি নেতার বাড়ির ফটকে দুর্বৃত্তদের আগুন। নেত্রকোনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সংগঠক উত্তর অঞ্চল প্রীতম শগের বাড়ির ফটকে দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এদিকে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পরিকল্পনা, অর্থায়ন এবং অংশগ্রহণ চৌত্রিশ নেতাকর্মী গ্রেপ্তার। গত চব্বিশ ঘন্টায় রাজধানীর বিভিন্ন এলাকায় পৃথক অভিযান পরিচালনা করে ঝটিকা মিছিল পরিকল্পনা, অর্থায়ন ও অংশগ্রহণকারী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও চৌত্রিশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। জানাবো রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ, ডিএমপির নির্দেশনা জারি। শৃঙ্খলা রক্ষার স্বার্থে সুপ্রিম কোর্ট এলাকা এবং এর আশপাশে সব ধরনের সভা সমাবেশ, মিছিল, মানববন্ধন ও শোভাযাত্রা নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। সোমবার Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো গোপনে এফবিআই প্রধানের চীন সফর, জানা গেল কারণ। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন বা এফবিআই পরিচালক ক্যাশ প্যাটেল আকস্মিকভাবে চীন সফর করেছেন। গত সপ্তাহের সফরে তিনি ফেন্টানিল নিয়ে আলোচনা করেছেন। সোমবার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এক প্রতিবেদনে বলা হয়েছে, প্যাটেল বেইজিং পৌঁছান এবং একদিন অবস্থান করে তার পরের দিন তিনি আবার যুক্তরাষ্ট্রে ফেরত গিয়েছেন। তার এই ধরনের সফরের পেছনে অনেকেই বিভিন্ন কিছু আন্দাজ করছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনে বাসে আগুন। রাজধানী ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বাসে আগুন লাগার খবর পাওয়া গেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে। সোমবার দশই নভেম্বর রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটনা ঘটে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মোহাম্মদপুর ফায়ার স্টেশন থেকে দুটি ইউনিট সেখানে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা শুরু করে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার খালেদ খালেদা ইয়াসমিন ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ধানমন্ডিতে ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বাসে আগুন লেগেছে। খবর পেয়ে মোহাম্মদপুর স্টেশন থেকে দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে। তবে বাসটিতে কিভাবে আগুন লেগেছে অথবা ঘটনাকালে বাসটিতে যাত্রী ছিল কিনা কিংবা এটি পার্কিং অবস্থায় ছিল কিনা সে বিষয়ে এখনও কিছু জানতে পারেনি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। জানা গেছে, বাসটির পাশ দিয়ে সাত থেকে আটজন তরুণ হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে বাসটিতে আগুন লেগে যায়। এটি নাশকতা নাকি দুর্ঘটনা তা এখনও নিশ্চিত নয়। অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। ফায়ার সার্ভিসের ঘটনাস্থল থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ চালিয়ে যাচ্ছে। এর আগে ভোরে রাজধানীর মেরুলবাড্ডা ও শাহজাদপুর এলাকায় ভিক্টর পরিবহনের দুটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দুটি ক্ষেত্রে আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। বর্তমানে এখনও থমথমে অবস্থা বিরাজ করছে। এ ধরনের অগ্নিকাণ্ড দেখে সবাই হতাশ, কারণ এগুলো অনেকেই বলছে শেখ হাসিনা রায়কে ঘিরে আওয়ামী লীগ নাশকতার চেষ্টা চালাচ্ছে, যাতে করে সেসব অগ্নিকাণ্ডের কোনো ঘটনা দেশ জুড়ে না ঘটে। এনসিপি নেতার বাড়ির ফটকে দুর্বৃত্তদের আগুন। নেত্রকোনা জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সংগঠক উত্তরাঞ্চলের প্রীতম সোহাগের বাড়ির ফটকে দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। রোববার নয় নভেম্বর দিবাগত রাত বারোটায় উপজেলার গজিনপুর এলাকায় ঘটনা ঘটে। রাজনৈতিক বিরোধের জেরে দুর্বৃত্তরা আতঙ্ক সৃষ্টি করছে বলে দাবি করেছেন প্রীতম সোহাগ। তিনি বলেছেন, যখনই আমরা বাসায় না থাকি তখনই এই ধরনের কাজ করা হয়। আমাদের বাড়িঘরকে পুড়িয়ে জ্বালিয়ে দিতে চায় তারা। দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তারা তৈরি করতে চায়। বিশেষ করে পালিয়ে যাওয়া স্বৈরাচারের দোসরেরা এই ধরনের কিছু করতে চায়। তবে যতই বাধা আসুক, আমাদের উপর যতই হামলা করা হোক, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা যে কাজ শুরু করেছি সেটি থেকে থামব না বলে জানান এনসিপির এই নেতা। তিনি বলেছেন, আগুন দিয়ে মানুষকে দমিয়ে রাখা যাবে না। তারা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। তারা শেখ হাসিনার ফ্যাসিস্টের মতো সরকারকে ভয় পায়নি। সুতরাং এখন যদি কেউ তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে, এটি হবে ব্যর্থ চেষ্টা। তাই আমাদেরকে ভয় না দেখিয়ে বিষয়টিকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে।
আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পরিকল্পনা, অর্থায়ন, অংশগ্রহণ চৌত্রিশ নেতাকর্মী গ্রেপ্তার। গত চব্বিশ ঘন্টায় রাজধানীর বিভিন্ন এলাকায় পৃথক অভিযান পরিচালনা করে ঝটিকা মিছিল পরিকল্পনা ও অর্থায়ন অংশগ্রহণকারী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও চৌত্রিশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এদের মধ্যে ডিবি রমনা বিভাগে দুইজন, মিরপুর বিভাগে চারজন, ডিবি সাইবার বিভাগে তেরো জন, ডিবি মতিঝিল বিভাগে চারজন, ডিবি ওয়ারি বিভাগে একজন, ডিবি উত্তরা বিভাগে একজন, ডিবি তেজগাঁও বিভাগে একজন, ডিবি লালবাগ বিভাগে তিনজন এবং ডিবি গুলশান বিভাগে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হল এক আওয়ামী লীগ যুবলীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট বেলাল হোসেন ষাট, দুই টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলা যুবলীগের সদস্য মাহবুবুল আলম পলাশ, ঢাকা মহানগর উত্তর আঠারো নং ওয়ার্ড নদ্দা ইউনিট আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ খোকন মিয়া তেতাল্লিশ, ঢাকা চার মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি তানজিম হোসেন সোহেল। এছাড়াও আরও অনেকেই রয়েছে। জানা গেছে, তারা শেখ হাসিনা রায় উপলক্ষে দেশজুড়ে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চেষ্টা চালাচ্ছিল, তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে এবং বলা হচ্ছে কেউ যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড পরিচালিত করতে না পারে সেজন্য সবাইকে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা মোতাবেক সবাইকে যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পুলিশ সদস্যদের যেভাবে নির্দেশনা দিয়েছেন সে অনুযায়ী কাজ করতে হবে। রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ, ডিএমপির নির্দেশনা জারি। জনশৃঙ্খলা রক্ষার সাথে সুপ্রিম কোর্ট এলাকা এবং এর আশপাশে সব ধরনের সভা সমাবেশ, মিছিল, সমাবেশ এবং যারা অপরিচিত ব্যক্তি রয়েছেন তাদেরকে সেখান দিয়ে চলাচলের ক্ষেত্রে নির্দেশনা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কারণ তেরো তারিখে শেখ হাসিনা রায় ঘিরে দেশের বিভিন্ন জায়গায় না নাশকতার ছক কষছেন তারা। এই নাশকতার ছক কষার কারণে আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দদের অনেককেই টাকা দিয়ে রাজধানী ঢাকায় পাঠানো হয়েছে। বিভিন্ন জায়গা থেকে সব নাশকতাকারীদেরকে আটক করা হচ্ছে। ইতিমধ্যেই রাজধানীতে বেশ কয়েকটি বাসে আগুন লাগার সংবাদ পাওয়া গেছে। এছাড়াও বেশ কয়েকদিন আগে বিমানবন্দরে, মিরপুরে, এছাড়াও চট্টগ্রামে আগুন লাগার ঘটনায় সবার মনে উদ্বেগ দেখা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পালিয়ে থাকা স্বৈরাচারের দোসরেরা এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার দায়িত্ব আমাদের সবার। আসুন সবাই মিলেমিশে দেশটাকে সুন্দরভাবে সাজাই। পুলিশ সদস্যদেরকে সর্বোচ্চ সহযোগিতা করি, তারা আমাদের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা পালন করছেন পুলিশের সদস্যরা। তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করি, দেশটাকে ভালোবাসি, বিদেশে অর্থ পাচার না করি, নতুন বাংলাদেশ গড়ে তুলি।